G B হাসপাতাল চত্বরে ডাক্তার প্রহৃত হওয়ার ঘটনায় চিকিৎসক ও ডাক্তারি পড়ুয়ারা উদ্বিগ্ন ও আতঙ্কিত। জিবি হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবিতে ডাক্তারি পড়ুয়ারা বিক্ষোভ আন্দোলনে সামিল। গত পয়লা জুন রাতে জিবি হাসপাতালে আক্রান্ত নিখিল নামের জনৈক কর্তব্যরত চিকিৎসক মদমত্ত অবস্থায় তিন দুষ্কৃতী এই চিকিৎসককে প্রচণ্ড মারধর করে এবং রক্তাক্ত করে সংজ্ঞাহীন অবস্থায় চিকিৎসককে ফেলে রেখে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এ ব্যাপারে থানায় মামলা হয়েছে, কিন্তু ঘটনার আটচল্লিশ ঘন্টার পর হয়ে গেলেও দুষ্কৃতীদের এখনও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এরই প্রতিবাদে সোমবার জিবি হাসপাতালে তাদের নিরাপত্তা ও চিকিৎসক আক্রান্ত হওয়ার ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রীরা। প্ল্যাকার্ড হাতে নিয়ে মেডিকেল পড়ুয়ারা বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবির ক্ষেত্রে নিরাপত্তার বিষয়টি মুখ্য বলেই জানালেন সংশ্লিষ্ট বিক্ষোভরত চিকিৎসক।
আমাদের আন্দোলন আজকে আমাদের একজন ফেলো ডক্টর কলিগ, যার নাম নিখিল, উনি রেডিও ডায়াগনোসিসের থার্ড ইয়ারের পিজি, ওনাকে রাত এগারোটার সময় এক তারিখ ওনার উপরে হামলা করা হয়। কিছু লোকাল মিলে ওনার উপরে ড্রিঙ্ক করে ওনাকে হামলা করে এক তারিখ রাত্র এগারোটার সময়। উনি গুরুতরভাবে ইনজিউর্ড হন এবং এখন ট্রমা সেন্টারের রেড জোনে অ্যাডমিট আছে। তো আমাদের প্রোটেস্ট এর জন্য যে আমরা চাই আমাদের অথরিটি থেকে বা আমাদের সিনিয়র্স অথরিটি যেই আছে তাতে থেকে আমরা কাজ করব, দিনরাত কাজ করছি, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে আমরা একটা প্রোটেকশন পাই বা যাতে আমরা একটা অ্যাসুরেন্স পাই যে না, যদি কোনো বিপদ আসে, আপত্তি আসে আমাদের উপরে, যাতে আমরা কোনো সময় কোনো কিছুতে না না ঠেকে যাই, মানে আমরা যাতে না ইনজিওর্ড হই বা না এরকম হয়। যদি আমাদেরই ইনজিওরি হয়, আমাদেরই বা কোনো ক্ষতি হয়, কোনো পেশেন্ট কেয়ার দিতে পারবো না সেভাবে।
কার্যত ঘটনায় উদ্বিগ্ন হওয়ার বিষয়। এমনিতেই জিবি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। উপরন্তু জিবি হাসপাতালে চিকিৎসক প্রহৃত হওয়ার ঘটনায় আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এই পর্যন্ত দুষ্কৃতীরা ধরা না পড়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। কি করছে police? Bureau report, News Vanguard.